পতিরাম থানার পুলিশের বড় সাফল্য, বিপুল পরিমাণ মাদক উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বড় সাফল্য পেল dakshindinajpur জেলার পতিরাম থানার পুলিশ। মঙ্গলবার রাতে কৃষ্ণগড় এলাকা থেকে একশো বোতল ফেন্সিডিল ও এক হাজার নশো পঞ্চাশের বেশি মাদক ইঞ্জেকশন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম কুরবান মণ্ডল। তিনি কুমারগঞ্জ ব্লকের কৈতারা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পাওয়ার পর পতিরাম থানার পুলিশ বিশেষ অভিযান চালায়। কৃষ্ণগড় এলাকায় সন্দেহভাজন ওই ব্যক্তিকে আটক করে তার কাছ থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়। গ্রেপ্তারের পর বুধবার অভিযুক্তকে dakshindinajpur জেলা আদালতে পেশ করা হয়। এই বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানান, গোপন সূত্রের ভিত্তিতে পতিরাম থানার পুলিশ সফল অভিযান চালিয়ে কুরবান মণ্ডল নামের এক ব্যক্তিকে বিপুল পরিমাণে মাদকসহ গ্রেপ্তার করেছে। অভিযুক্তের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমরা আদালতের কাছে দশ দিনের পুলিশ হেফাজত চেয়েছি। এই ঘটনার পর পতিরাম থানা এলাকায় পুলিশের নজরদারি আরও জোরদার করা হয়েছে বলে জানানো হয়েছে।
গতকালকে গোপন সূত্রে খবর পেয়ে আমাদের পতিরাম থানার ওসির নেতৃত্বে একটি টিম আমাদের কৃষ্ণগড় মোড় খাঁপুর এলাকার সেখানে একটি রেড করে, একজন ব্যক্তিকে আটক করে, যার নাম হচ্ছে কুরবান মণ্ডল, বাড়ি হচ্ছে কৈতারা গ্রাম, বটুন পঞ্চায়েত, কুমারগঞ্জ ব্লকের আন্ডারে। সেই ব্যক্তির কাছ থেকে প্রপার সার্চ অ্যান্ড সিজারের সময় প্রায় একশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ এবং উনিশশো চুয়ান্ন পিস নিষিদ্ধ মাদক ইঞ্জেকশন বাজেয়াপ্ত করা হয়। আজকে তাকে কোর্টে পাঠানো হয়েছে এবং দশ দিনের পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার দেওয়া হয়েছে।
ধন্যবাদ sir.
Bureau report, uttarbangla sambad।